Jhargram শহর থেকে মাত্র 14 কিমি দূরে নির্জন অরণ্যের মধ্যে দণ্ডায়মান ইতিহাস, যা শহুরে সভ্যতার কাছে এখন অনেকটাই অজানা। নীলবসনা দেবীর এই ঐতিহ্য নিয়ে আজও পর্যটকদের কাছে ব্যতিক্রমী ঠিকানা ঝাড়গ্রামের চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির। মত্তগজ রাজবংশের গোপীনাথ সিং এই পুজোর প্রতিষ্ঠা করেন বলে জানা যায়। আজ থেকে প্রায় 500 বছর আগে রাজা রানীমার কাঁকন ও বালা দিয়ে তৈরি করেছিলেন দেবী কনক দুর্গার মূর্তি। আর এই মন্দিরেই স্থাপন করা হয়েছিল চিল্কিগড়ের ডুলুং নদীর চরে গভীর অরণ্যের মাঝে। প্রথমে এখানে ব্রাহ্মণ রাজা স্বরূপ ত্রিপাঠী পুজো করে আসছিলেন। পরবর্তী ক্ষেত্রে সামন্ত রাজা এই পুজো চালিয়ে আসছেন।
এটা চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির। এখানে দেখেছি এই পাশে একটা পার্ক আছে, ওই পাশে জঙ্গল আছে, অনেক শান্তি, অনেক শান্তিপূর্ণ একটা পরিবেশ। চারিপাশে হচ্ছে যে অনেক বেশি হনুমান আছে, জঙ্গলের মাঝ দিয়ে বেশ সুন্দর সুন্দর মূর্তি দিয়ে পশুদের, বন্য পশুদের মূর্তি দিয়ে বেশ সুন্দর করে গোছানো হয়েছে।
সারা বছরই পুণ্যার্থীরা এই মন্দিরে ভিড় করেন। তবে দুর্গাপুজোর সময় বহু পর্যটক ঘুরতে আসেন এখানে। অন্যান্য পুজোর নিয়মাবলীর ক্ষেত্রে এখানে পুরোপুরি ভিন্ন। মহাষ্টমীতে হাঁসের ডিমের ভোগ দেওয়া হয়, তবে দুর্গাপুজোর 4 দিন বিশেষ রীতি আচার মেনে পুজো চলে ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দিরে। এই 4 দিন দেবীকে হাঁসের ডিম, মাছ পোড়া, শাক ভাজা ও পান্তা ভাতের ভোগ নিবেদন করা হয়। প্রতিবার খাবারের শেষে মায়ের জন্য একটি পান দিয়ে আসেন এখানকার পুরোহিতরা।
মশলা টশলা দিয়ে ভর্তি করে দিয়ে তারপরে মা মুখে একটা তাল পাতা ঠোঙা বেঁধে দিতে হয়। এই উনুনে এটা বসিয়ে দিয়ে কাঠ একটু দিয়ে মালিককে বীজ মন্ত্র জপ করতে হয় এবং সেইখানে বাড়িটাতে দিয়ে একটু করে দিতে হয়। একটা বীজ মন্ত্র জপ করে বাড়ির উপরে রেখে।
কথিত আছে এখানে অষ্টমীর বিরাম ভোগ রাঁধেন দেবী নিজে। তিথি নক্ষত্র মেনেই অষ্টমী পুজোর পর গভীর রাতে জঙ্গলের ভেতরে একটি কক্ষে নতুন মাটির হাঁড়িতে জল ও অন্যান্য সামগ্রী ভরে শালপাতা দিয়ে হাঁড়ির মুখ বন্ধ করে উনুনে চাপিয়ে দেন মন্দিরের মূল পুরোহিত। উনুনে 3টি কাঠে আগুন জ্বেলে ঘরের দরজা তালা চাবি দিয়ে বন্ধ করে রাজবাড়িতে দিয়ে আসা হয়। সেখানে বাইরের কারও প্রবেশাধিকার থাকে না। নবমীর দিন সকালে ফের রাজবাড়ি থেকে চাবি এনে তা খোলা হয়। শুরু হয় নবমীর পুজো। স্থানীয়দের বিশ্বাস, দেবী স্বয়ং এসে এই ভোগ রান্না করেন। স্থানীয়দের মতে এই দেবী অত্যন্ত জাগ্রত। মায়ের কাছে কিছু প্রার্থনা করলে তা পূর্ণ হয়।
পরিবেশটা খুবই ভালো, একটা প্রাকৃতিক জঙ্গল, যে জঙ্গলে গাছ কাটাও হয় না, লাগানোও হয় না। পুজোর পর থেকেই পুরো শীতকালটাই ভিড় থাকে, 500 বছরের পুরনো।
চিল্কিগড়ে গিয়ে পৌঁছলেই মনে হবে প্রকৃতি তার সব রূপ যেন ঢেলে দিয়েছে। নদী, ছায়াঘন জঙ্গল, গাছে গাছে রং বেরঙের প্রজাপতি, কি নেই সেখানে। জঙ্গলের মধ্যে কনক দুর্গা মন্দির, ডুলুং নদী এবং জঙ্গলের টানে পর্যটকের ভিড় এখানে লেগেই থাকে বছরভর। কিন্তু রাতে থাকার ঠিকঠাক ব্যবস্থা না থাকায় মুখ ফেরাচ্ছিলেন পর্যটকরা। এবার সেই কালিমা ঘুচিয়ে নবরূপে তৈরি চিল্কিগড়। জঙ্গল লাগোয়া এলাকায় অতিথিশালা রয়েছে। প্রশাসনের উদ্যোগে মন্দির চত্বরে সৌন্দর্যায়নের কাজ হয়েছে।